হ্যালো ভিউয়ার্স, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন রিভিউ করতে চলেছি, আর এই মেডিসিনটির নাম হলো sperm care. স্পার্ম শব্দের অর্থ হলো শুক্রাণু, যেটা পুরুষের অন্ডকোষ তৈরি করে থাকে। সেই শুক্রাণু বাড়ানোর জন্য যে মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে তার নাম হলো sperm care. বলা হয়ে থাকে যেসব পুরুষের শরীরে শুক্রাণুর পরিমাণ যত বেশি হয়ে থাকে তার যৌন শক্তি তত বেশি হয়ে থাকে। সুতরাং যৌন শক্তি বাড়াতে শুক্রাণু বাড়ানোর বিকল্প কিছু হতে পারে না। Sperm care 500 মিলিগ্রাম এই ক্যাপসুলটি হলো একটি পুরুষের যৌন স্বাস্থ্য ও শুক্রাণু গুণগত মান ও সংখ্যা বাড়ানোর জন্য ব্যবহৃত একটি সাপ্লিমেন্ট। এটি সাধারণত প্রাকৃতিক উপাদান, ভিটামিন এবং খনিজ দিয়ে তৈরি হয়ে থাকে। এটা একটা হার্বাল মেডিসিন। এই মেডিসিনটি সাধারণত দেশের বাইরে থেকে আমদানি করা হয়ে থাকে, কিন্তু বর্তমানে বাংলাদেশে এলিয়েন ফার্মাসিউটিক্যাল এই sperm care ক্যাপসুলটি তৈরি করেছেন। চলুন দেখে আসি এই মেডিসিনটি বিশেষজ্ঞ ডাক্তারগণ কখন প্রেসক্রিপশন করে থাকে। যেসব পুরুষের বন্ধ্যাত্ব সমস্যা আছে, যেখানে একজন পুরুষের শুক্রাণু সঠিকভাবে স্ত্রীর দেহে ডিম্বাণুকে নিষিক্ত করতে অক্ষম থাকে, এর ফলে সন্তান ধারণের সমস্যা দেখা দেয়, তাদের জন্য এই sperm care ক্যাপসুলটি বিশেষজ্ঞ ডাক্তারগণ গ্রহণের পরামর্শ দিয়ে থাকেন। দ্বিতীয়ত বলবো, যেসব পুরুষের বীর্য একদম পাতলা, শুক্রাণুর সংখ্যা খুবই কম এবং সঙ্গিনীর সঙ্গে বেশি সময় ধরে যৌন মিলন করতে পারেন না, তাদের জন্য এই ক্যাপসুলটি খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। এছাড়াও যেসব পুরুষের টেস্টোস্টেরন হরমোন কম, তাদের জন্য এই ক্যাপসুলটি গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন একটি অথবা দুইটি করে ক্যাপসুল গ্রহণ করতে হবে। ভালো ফলাফলের জন্য অবশ্যই 3 থেকে 4 মাস গ্রহণ করা লাগতে পারে। এই ক্যাপসুলটির দাম সাধারণত 50 টাকা হয়ে থাকে, কিন্তু কোম্পানি ভেদে কম বেশি হতে পারে। এই ক্যাপসুলটি আপনাদের নিকটস্থ কোনো ফার্মেসিতে গেলে পাবেন, তবে কেনার আগে অবশ্যই এর উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কিনবেন। এই sperm care capsule সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।